পশু শেল্টারের নামে বীভৎসতা, পশু প্রেমীদের হস্তক্ষেপে উদ্ধার বহু প্রাণী। রাজধানীর মিলনচক্র স্টেডিয়াম সংলগ্ন শ্রীনগর এলাকার অবসরপ্রাপ্ত বিএসএনএল সুপারভাইজার সুনীল চন্দ্র দাসের বাড়ি থেকে একাধিক মৃত কুকুর ও বিড়াল উদ্ধার হওয়ায় চারদিকে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। স্থানীয়দের অভিযোগ, বহুদিন ধরে ওই বাড়ি শেল্টার হাউসের নামে পশুদের অমানবিকভাবে আটকে রাখা হচ্ছিল। জানা গেছে, নিবেদিতা সেনগুপ্ত নামে এক মহিলা দীর্ঘদিন ধরেই ওই বাড়িতে কুকুর, বিড়াল, এমনকি বানরও এনে রাখতেন। কিন্তু সঠিক পরিচর্যার অভাবে একের পর এক প্রাণীর মৃত্যু ঘটে। অভিযোগ, মৃত পশুগুলি বাড়ির ভেতরেই ফেলে রাখা হতো, যার ফলে চারপাশে দুর্গন্ধ ছড়িয়ে পড়ে এবং পরিবেশ মারাত্মকভাবে দূষিত হয়ে ওঠে। এলাকাবাসীরা জানান, দীর্ঘদিন ধরেই তারা এই দুর্গন্ধে অতিষ্ঠ ছিলেন। বারবার আপত্তি জানিয়েও কোনো সুরাহা না হওয়ায় শেষমেশ পশু কল্যাণ সংস্থাকে 9 এআরডিডি দপ্তর ও পুলিশকে খবর দেওয়া হয়। তারা ঘটনাস্থলে পৌঁছে মৃত পশু উদ্ধার করে। স্থানীয়দের আশঙ্কা, বাড়ির সঙ্গে বেআইনি কার্যকলাপও জড়িয়ে থাকতে পারে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র ক্ষোভ ও উদ্বেগ ছড়িয়েছে। পরিবেশ দূষণ ও জনস্বাস্থ্যের ঝুঁকি বেড়ে যাওয়ায় দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপের দাবি তুলেছেন বাসিন্দারা। পাশাপাশি পশুপ্রেমী সংগঠনগুলিও ঘটনার সঠিক তদন্ত ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছেন।
কাছে ওয়ান উইকের মধ্যেই অনেকগুলি কমপ্লেন আইতাছিল যে এই বাড়ি থেকে খুব পচা স্মেল এন্ড অনেকগুলি কুকুর বা বেড়াল রাখা হইতাছে। তো আমরা একদিন আয়া বাইরের থেকে দেখা গেছিলাম যে ত্রিপাল বাগেরা টাঙ্গাই না। আমরা এআরডিডি ডিপার্টমেন্টের সাথে কথা কইছি, কথা কইছিরা পুলিশ অফিসার সহকারে আমরা রেড করতে আইছি এই বাড়িতে। আয়ার পরে তারা এটা খুলতে দিতাছিল না আমরা। আমরা মরা কুকুরের বাচ্চা পাইছি প্যাকেটের মধ্যে, না হলেও এক সপ্তাহ আগে মারা গেছে এমন বাচ্চা, তাইলে কালো প্যাকেটের মধ্যে বাইন্ধা রাখছে, মুরগ কাটা অবস্থায়। এন্ড এদিকের অবস্থা তো দেখতেই পারতেছেন কি অবস্থা। কিন্তু তাইনে কইতাছে যে তাইনে বলে লিগালি রাখতাছে এই জিনিসটা, কিন্তু এটা একদমই লিগালি না। এই সব জিনিসটা তো পুরা ইলিগাল এই জিনিসগুলো।
আপনারা কোথায় থেকে এসেছেন?
আমি পসম এনজিওর মেম্বার, আমাদের সাথে K9 এনজিওর মেম্বার আছে, এআরডিডি ডিপার্টমেন্টের অফিসার্সরা আছে, ওয়াইল্ড ত্রিপুরা ফাউন্ডেশনের মেম্বার্সও আছে।
এখন আপনারা কি করবেন এখানে?
Bureau report, Sangbad Pratiksha.